আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে হচ্ছে আমরা মোলার ধারণা এবং রাসায়নিক গণনার চ্যাপ্টার থেকে একটা সৃজনশীল মানে একটা সৃজনশীলের ঘ নম্বর প্রশ্ন সলভ করার চেষ্টা করবো, যে প্রশ্নটা আমাদের বোর্ডে বারবারই এসে গেছে। তাহলে চলো কথা না বলে হচ্ছে আমরা শুরু করি। তাহলে তোমরা বোর্ডে যে সৃজনশীলটা দেখতে পারতেছো, এই সৃজনশীলটা ষষ্ঠ অধ্যায়ের maximum সৃজনশীলে আসে, মানে এই প্রশ্নটা, এই ঘ নম্বর প্রশ্নটা maximum সৃজনশীলের ঘতে আছে। তাহলে দেখো আমাদের এই একই প্রশ্ন নানাভাবে তারা করতে পারে, তারা আরো অনেকভাবে করতে পারবে। তাহলে দেখো প্রথম আমরা যদি খেয়াল করি, প্রথম তার টাইপটা কিরকম হবে, এ বি পাত্রের দ্রবণের প্রকৃতি। দ্রবণের প্রকৃতি মানে হচ্ছে দ্রবণটা ক্ষারীয় নাকি অ্যাসিডীয়, ঠিক আছে? তাহলে আমরা যদি আমাদের বিক্রিয়ায় যদি ক্ষার উপস্থিত থাকে তার মানে দ্রবণটা হবে ক্ষারীয়, আর আমাদের বিক্রিয়ায় যদি অ্যাসিড উপস্থিত থাকে তার মানে আমাদের কি বলছে দ্রবণের প্রকৃতি হবে কি অ্যাসিডীয়। এরপরে দেখো এ বি পাত্রের লিমিটিং বিক্রিয়ক কোনটি। দেখো লিমিটিং বিক্রিয়ক আগে তোমাদের জানতে হবে যে লিমিটিং বিক্রিয়কটা কি। লিমিটিং বিক্রিয়কটা হচ্ছে যে বিক্রিয়কটা আমাদের আগে শেষ হয়ে যাবে, তার মানে যে বিক্রিয়কটা হচ্ছে আমাদের আগে শেষ হবে তাকে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক বলা হয়। এরপর হচ্ছে এ বি পাত্রের দ্রবণ মিশ্রিত করলে লিটমাস পেপারে বর্ণের পরিবর্তন হবে কিনা। যদি দেখা যায় যে আমাদের এই দ্রবণের ভেতরে যদি আমাদের ক্ষার উপস্থিত থাকে তার মানে হচ্ছে লিটমাস পেপারের বর্ণ কি লাল থেকে নীল হবে, আর যদি আমাদের অ্যাসিড উপস্থিত থাকে তার মানে লিটমাস পেপারের বর্ণ নীল থেকে লাল হবে। তাহলে দেখো এই প্রশ্নটা সলভ করার আগে তোমাদের হচ্ছে আগে বিক্রিয়াটা করে নিতে হবে এবং এর সমতাকরণ করতে হবে। তাহলে দেখো তো আমাদের উপস্থিত কে কে আছে, sodium hydroxide, sodium hydroxide plus হচ্ছে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড। তাহলে দেখো বিক্রিয়া করে কি হবে, প্রথম জন বিক্রিয়া করবে হচ্ছে দ্বিতীয় জনের সাথে, এরপর দ্বিতীয় জন বিক্রিয়া করবে হচ্ছে প্রথম জনের সাথে, ঠিক আছে? সোডিয়াম এবং সালফেট বিক্রিয়া করে কি হবে, সোডিয়াম সালফেট, তার মানে কি সালফেটের যোজনী দুই সোডিয়ামের কাছে আসবে, সোডিয়ামের হচ্ছে সালফেটের কাছে যাবে। এরপরে অবশিষ্ট ওএইচ এবং হাইড্রোজেন বিক্রিয়া করে হবে কি পানি। এরপর বিক্রিয়াটাকে একটু আমাদের সমতাকরণ করে নিতে হবে। দেখো সমতাকরণে আছে কিনা, যেহেতু এখানে সোডিয়াম দুইটা এখানে একটা, তার মানে আমরা এখানে দুই ব্যবহার করলাম। ব্যবহার করার কারণে দেখো অক্সিজেন দুইটা আর এখানে চারটা ছয়টা হয়ে গেছে, এখানে অক্সিজেন কয়টা চারটা, আর এখানে যেহেতু পাঁচটা তার মানে হাইড্রোজেন দুই দুই চার, কিন্তু এখানে হাইড্রোজেন আছে দুইটা, তার মানে এখানে আমরা হাইড্রোজেন ব্যবহার করব। এরপরে দেখো হচ্ছে আমরা এদেরকে এদের আণবিক ভরটা বের করে নিব। তাহলে আমরা যদি আণবিক ভর বের করে নিই তাহলে সোডিয়ামের দেখো কত তেইশ যোগ অক্সিজেনের ষোলো আর হাইড্রোজেনের হচ্ছে ওয়ান, তাহলে কত হয় দেখো সাত, তার মানে হচ্ছে চল্লিশ। এবার দেখো এই যে দেখো সোডিয়াম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে কত গুণ আছে সমতাকরণ করার ক্ষেত্রে দুই, তার মানে এটা অবশ্যই আণবিক ভরের সাথে গুণ হবে, তাহলে কত আসলো আশি গ্রাম, তার মানে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে আশি গ্রাম। তাহলে এবার দেখো সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের যদি তোমরা আণবিক ভরটা বের করো তোমরা সাইড নোটে হচ্ছে বের করে নিবা, এই যে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর হাইড্রোজেনের দুই যোগ সালফার হচ্ছে বত্রিশ এবং অক্সিজেন কত ষোলো, তার সাথে চার আছে তার মানে ছয়ষট্টি, তাহলে যোগ করলে হবে আটানব্বই গ্রাম। তাহলে আমাদের সালফিউরিক আছে আটানব্বই গ্রাম। এবার দেখো আমরা হচ্ছে রিঅ্যাকশনটা করার চেষ্টা করি।
তাহলে দেখো তুমি যে কোনো মানে তুমি প্রথমে সালফিউরিক অ্যাসিডকে নিতে পারো বা তুমি প্রথমে সোডিয়াম হাইড্রোক্সাইডকেও নিতে পারো। তাহলে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে শুরু করি। তাহলে আশি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে বিক্রিয়া করে আটানব্বই গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে। তাহলে অতএব এক গ্রাম, এক গ্রাম মানে কি কম, আর কম হওয়া মানে কি এটা উপরে থাকবে, আর এখানে যেটা থাকবে এটা হচ্ছে নিচে চলে আসবে, মানে ভাগ হওয়া, কম মানে হচ্ছে কি ভাগ হওয়া। এরপরে দেখো আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কত গ্রাম? পঞ্চান্ন গ্রাম। তাহলে কত গ্রাম? পঞ্চান্ন গ্রাম। তাহলে পঞ্চান্ন গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করবে, তাহলে বেশি না, তাহলে কম হওয়া মানে ভাগ আর বেশি হওয়া মানে কি গুণ হবে। তাহলে পঞ্চান্ন গুণন হচ্ছে আটানব্বই ভাগ হচ্ছে কি আশি গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে। তাহলে দেখো আমরা যদি এই ফলাফলটা নামে আসবে হচ্ছে সাতষট্টি দশমিক থ্রি সেভেন ফাইভ গ্রাম। তার মানে দেখো তো আমাদের পঞ্চান্ন গ্রাম পঞ্চান্ন গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করবে হচ্ছে সাতষট্টি দশমিক তিন সাত পাঁচ গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে, ঠিক আছে। তাহলে দেখো এখানে সালফিউরিক অ্যাসিড আছে কত? পঁচাত্তর গ্রাম। তার মানে দেখো তো আমাদের, তাহলে দেখো পঞ্চান্ন গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য সালফিউরিক অ্যাসিড প্রয়োজন হচ্ছে সাতষট্টি দশমিক three seven five gram sulphuric acid, ঠিক আছে। কিন্তু আমাদের বিক্রিয়ায় দেওয়া আছে কত গ্রাম? পঁচাত্তর গ্রাম। তার মানে দেখো তো আমাদের এই বিক্রিয়ায় কি, মানে এই বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের দ্রবণে আর একটু সালফিউরিক অ্যাসিড কি থাকবে? অবশিষ্ট থাকবে। তার মানে এই বিক্রিয়াটাতে বিক্রিয়ায় তাহলে অবশিষ্ট থাকবে হচ্ছে সালফিউরিক অ্যাসিড, অবশিষ্ট সালফিউরিক অ্যাসিড, অবশিষ্ট সালফিউরিক অ্যাসিড হবে হচ্ছে কত? পঁচাত্তর মাইনাস সাতষট্টি দশমিক থ্রি সেভেন ফাইভ গ্রাম। তাহলে দেখো কত হয়, তাহলে সেভেন দশমিক সিক্স টু ফাইভ গ্রাম। তার মানে অবশিষ্ট সালফিউরিক অ্যাসিড হচ্ছে সেভেন দশমিক সিক্স টু ফাইভ। যেহেতু বিক্রিয়ায় সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট আছে, তার মানে বিক্রিয়াটা হবে অ্যাসিডীয়। যেহেতু যেহেতু বিক্রিয়ায় বা দ্রবণে, যেহেতু দ্রবণে সালফিউরিক অ্যাসিড উপস্থিত আছে, সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট আছে, অবশিষ্ট আছে, সেহেতু দ্রবণটি অ্যাসিডীয়, দ্রবণটি অ্যাসিডীয়, অ্যাসিডীয়। এখন যদি আমাদের লিমিটিং বিক্রিয়ক থাকে, তাহলে যেহেতু দ্রবণে সালফিউরিক লিমিটিং বিক্রিয়কের কথা যদি আসে, তাহলে হবে হচ্ছে যেহেতু সোডিয়াম হাইড্রোক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইড শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সেহেতু সেহেতু লিমিটিং বিক্রিয়ক বিক্রিয়ক সোডিয়াম হাইড্রোক্সাইড, অর্থাৎ যে দ্রবণ থেকে শেষ হয়ে যাবে আগে সেই হচ্ছে আমাদের কি লিমিটিং বিক্রিয়ক। এবার দেখো তো এখানে কি লিটমাস পেপারে বর্ণ পরিবর্তন হবে? অবশ্যই বর্ণ পরিবর্তন হবে, এবং এই দ্রবণটা কি করবে, যেহেতু অ্যাসিডীয় সেহেতু সে নীল লিটমাসকে কি করবে, লাল করবে। তাহলে দেখো এই একটা প্রশ্ন থেকে দেখো কতগুলো, এই একটা উত্তর থেকে দেখো তারা কতগুলো প্রশ্ন করতে পারে, ঠিক আছে। এই প্রশ্নটা অনেকগুলো বোর্ডে আসছে, তোমরা যদি একটু খেয়াল করো। তাহলে দেখো এই আজকের ক্লাস হচ্ছে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।